উপদেষ্টাদের সেইফ এক্সিট নিয়ে অনেক আলোচনা হচ্ছে এখন, এবং বেশ কিছু রাজনৈতিক নেতারা এই ব্যাপারে কথা বলেছেন, পার্টিকুলারলি এনসিপির নাহিদ এবং সার্জিস তাদের পালানোর পথ টথ নিয়ে অনেক কথাবার্তা বলেছেন। তো সেখানে এখন প্রচুর আলোচনা হচ্ছে এবং বেশ কয়েকজন উপদেষ্টা ইতিমধ্যে নিজেরাও প্রেসে বলেছেন যে তাদেরকে পালাতে হবে না, পালানোর বাস্তবতা নাই, আমাদের পরিবার এখানেই থাকে, আমরা আগের আমলেও ছিলাম, এখনও থাকবো, এত বয়স হয়ে গেছে, পালানোর এই বাস্তবতা তৈরি হবে না, এরকম বিভিন্ন রেসপন্স করেছেন। প্রশ্ন হচ্ছে যে এই পালানোর প্রশ্নটা কেন আসতেছে, সেফ এক্সিটের কোশ্চেনটা বারবার কেন আসতেছে, এবং এটা আমাদের পলিটিক্সে কিন্তু নতুন আসে নাই, এর আগেও আসছে। 1/11-এর সময় মনে আছে যে হাসিনা যখন জেল থেকে বের হয়ে ফিরে আসলো, বিদেশে গিয়ে আবার ফিরে আসলো, তখন কিন্তু সে এসে বলেছিল যে 1/11-এর সরকারের যারা দায়িত্বে আছে তাদের সবাইকে সে ক্ষমা করে দেবে, সেফ এক্সিট দিয়ে দিবে, যা যা করার সব করে দেবে। তো সেরকম বহু আলোচনা আমরা বহুবার দেখেছি এবং আওয়ামী লীগ এটা কিন্তু করেছে। তখনকার 1/11-এর কুশীলব যারা ছিল, পার্টিকুলারলি মঈন মোহাম্মদ, তাকে সেফ প্যাসেজ দিয়েছে। এরপরে আরেকটা ক্রিমিনাল ছিল আপনার রক্ষী বাহিনীর মাসুদউদ্দিন আহমেদ চৌধুরী, লেফটেন্যান্ট জেনারেল ছিল, এবং খালেদা জিয়ার সমত ভাইয়ের ভাইরা এরকম বন্ধু ব্যাচমেট এরকম আত্মীয় স্বজন আছে। বিএনপি সরকার এই মঈন আহমদ, মাসুদ্দিন আহমেদ চৌধুরীর মতো এই ক্রিমিনাল গ্যাংকে সুপারসিড করে অনেক নিচ থেকে উঠায় না জেনারেল বানাইছে, বড় বড় দায়িত্ব দিচ্ছে শুধুমাত্র তার এলাকার লোক হওয়ার কারণে, এবং তারাই তাদের জীবনের সবচেয়ে বড় বেইমানিগুলো করেছে আর কি। তো সেই জায়গাতে সেফ এক্সিট আওয়ামী লীগের লোকরা কিন্তু দিয়েছে এই ক্রিমিনালগুলোকে, এবং দেখেন কিভাবে দিয়েছে। এই যে মাসুদউদ্দিন আহমেদ চৌধুরী, এই যে ফেক জেনারেল, এই লোকটা জাতীয় পার্টির ব্যানারে এমপি হইছে, সে অস্ট্রেলিয়াতে অ্যাম্বাসেডার ছিল, রেস্টুরেন্ট ব্যবসা, আদম ব্যবসা থেকে শুরু করে শত শত কোটি টাকা লুটপাট বাণিজ্য সবই করেছে এই লোক। অতএব সেফ এক্সিট কিন্তু ছিল আওয়ামী লীগের আমলে, তাদেরকে বিচারের মুখোমুখি করা হয় নাই। এবং একইভাবে দেখলাম যে এনসিপির নেতৃবৃন্দ এই কথাটা বলবার আগেই বাংলাদেশের আমলাদের, আমাদের ব্যুরোক্রেসির একটা প্রোগ্রাম ছিল অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের, সেখানে দেখলাম যে বিএনপির যিনি পিএস ছিলেন, খালেদা জিয়ার পিএস এখনও আছে, বিএম সাত্তার সাহেব, উনি প্রকাশ্যে বললেন যে 8 জন অ্যাডভাইজারের ব্যাপারে তাদের কাছে নথিপত্র আছে, এটা প্রকাশ করা হবে, এই ধরনের হুমকি দিলেন। এবং যদি তিনি এগুলো এখনো প্রকাশ করা হয়নি আর কি, এটা ডিসেম্বরের মধ্যে নাকি সব প্রকাশিত হবে। তো এই রকম বাস্তবতায় আমাদের সেনাপ্রধানের ব্যাপারে এই কথাটা বলা হচ্ছে, আর্মড ফোর্সেসের যারা দায়িত্বে আছেন, তিন বন্ধু তিন বাহিনীর প্রধান, তো ওনাদেরও সেফ এক্সিট নিয়ে আলোচনা হচ্ছে, যে কারণে বিএনপি নেতৃবৃন্দদের সাথে ওনাদের খুব বেশি ওঠা বসা আছে, চলাফেরা আছে। ওনাদের মধ্যে কেন এই আননেসেসারি ভয়গুলো কাজ করতেছে এটা আমাদের কাছে পরিষ্কার না আর কি, যে কেন ওনারা এটা বোধ করছেন। তো এই সেফ এক্সিটের আলোচনাতে আমার কাছে মনে হয়েছে নাহিদ সার্জিসের জায়গা থেকে বিষয়টা হচ্ছে আসলে ফ্রাস্ট্রেশনের জায়গা, যে গণ অভ্যুত্থানের পরে যাদেরকে তারা এত আশা ভরসা আস্থা নিয়ে দায়িত্ব অর্পণ করেছিল, তারা আসলে কতটুকু পারফর্ম করছে, কতটুকু ডেলিভার করতেছে। অধিকাংশ উপদেষ্টাদের আসলে পারফরমেন্স খুবই মানে বিলো এক্সপেকটেশন। গতকালকে দেখলাম একজন উপদেষ্টার মন্ত্রণালয় থেকে সেনা কল্যাণ সংস্থাকে ৫৫০ কোটি টাকার কাজ দিয়ে দেওয়া, বলছে কাজ দিয়ে দিয়েছে আর কি। এটা ভেটিং করা যে এই মানে ডাইরেক্ট প্রকিউরমেন্ট মেথডে গেলে যে এটা খুব অন্যায় হবে ব্যাপারটা এরকম না, এটা যে টেন্ডারিং করা যেত না ব্যাপারটা তাও না, কিন্তু রাষ্ট্র কেন এটা ডিসিশন নিল সেরকম কোনো জিনিস আমরা জানি না। আমরা দেখলাম যে মন্ত্রণালয় থেকে ৫৫০ কোটি টাকার একটা কাজ সেনা কল্যাণকে দিয়ে দেওয়া হয়েছে। তো সেনা কল্যাণকে অথবা আর্মির কর্পোরেশনকে দেওয়া আদৌ ব্যবসা বাণিজ্য ঠিক কিনা ভিন্ন আলোচনা, ওখানে যাচ্ছি না। তো এইরকম বহু উপদেষ্টা দেখতেছি গোপনে টোপনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে দেখা সাক্ষাৎ করা, সম্পর্ক রাখার কাজ করছে। অতএব সেই জায়গা থেকে এই প্রশ্নগুলো বারবার ফিরে আসতেছে যে আসলে এই উপদেষ্টাদের অনেকের ভিতরে এই ভয়টা কাজ করতেছে কিনা, যারা বোধ করতেছে তারা কিছু দুষ্টামি করেছে, যারা বোধ করতেছে তারা কিছু কিছু অন্যায্য কাজ করেছে, যারা বোধ করতেছে যে তাদের বন্ধুবান্ধবের টাকা পয়সা ব্যবসা বাণিজ্য লুক আফটার করবার দায়িত্ব তাদের পরিবারের কোনো না কোনোভাবে নেওয়া হয় নাই, ঠিক হয় নাই, সেই বিষয়গুলো আছে। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী আমলের অলিগার্কদের, ক্রিমিনাল গ্যাংদের টাকা পয়সা সম্পত্তি দেখাশোনার ব্যাপার কি শুধু উপদেষ্টাদের? এটা রাজনৈতিক দলের নেতারা করছে না? এস আলমের টাকা, বসুন্ধরার টাকা কি বিভিন্ন রাজনৈতিক দল খাচ্ছে না? তাদের ব্যবসা বাণিজ্য কি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দেখভাল করছে না? অতএব সেই জায়গাতে কিন্তু রাজনৈতিক দলগুলোও কিন্তু এটার প্রভাব মুক্ত না। অতএব সেই জায়গায় সেফ এক্সিটের আলোচনাটা যেন শুধুমাত্র উপদেষ্টা কেন্দ্রিক না হয়। তো সেই জায়গাতে আমরা আসলে কি চাই? আমরা চাই যে উপদেষ্টারা যারা দায়িত্ব নিয়েছেন তারা তাদের এক বছরের আমলনামা প্রকাশ করেন যে আসলে আপনারা এই ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থা যেটা পেয়েছেন এই বাস্তবতায় আসলে আপনারা কি করেছেন, কি করতে পেরেছেন, কতটুকু করতে পারেন নাই, কেন পারেন নাই, সেগুলো খোলামেলা বলেন, আলাপ করেন। আপনারা এই সুশীল সমাজের সদস্যরা বিএনপি আওয়ামী লীগের রাজনীতিবিদদের কে সম্পদের হিসাব দেওয়া, এইটা দেওয়া, সেটা দেওয়া, নির্বাচন কমিশনকে আরও বেশি জবাবদিহিতামূলক করা, এগুলো নিয়ে তো প্রচুর কথা বলেছেন, সভা সেমিনার করেছেন। আপনারা কেন আসার পরের দিন এক সপ্তাহের ভিতরে আপনাদের সম্পদের হিসাব দিলেন না, রাষ্ট্রের কাছে জমা দিলেন না? এক বছর পরে কেন দিলেন না যে কয় টাকা বাড়লো, কয় টাকা কমলো? কেন আপনারা এই আপনাদের কাজের পারফরমেন্সের ডিপার্টমেন্টগুলোর আমলনামার খতিয়ান দিলেন না? এই কথাটা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার সামনে আমি বহুবার বলেছি, একাধিকবার বলেছি। এবং এইটা প্রেসে বলবার পরে একমাত্র ব্যক্তি যার ব্যাপারে আমি জানি সেটা হচ্ছে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী। উনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ওনার কাজের আমলনামার একটা দিয়েছেন যে উনি কী কী কাজ এখন পর্যন্ত করেছেন, কোনটা করবার চেষ্টা করছেন, কোনটা করবার পরিকল্পনা আছে, একটা বিস্তারিত বিবরণ দিয়েছেন।
এবং এই জন্য আমরা ওনাকে ধন্যবাদ দিয়েছি। কিন্তু বাকিরা কেন করলেন না? এবং অধিকাংশ উপদেষ্টা প্রেস ফেস করেন না, তারা আসলে মানে কি দায়িত্ব পালন করছেন, তাদের জবাবদিহিতা কোথায়, তাদের কোনো না কোনো ফর্মেতে অ্যাকাউন্টেবল থাকতে হবে। যে আপনি মাসেও একটা ব্রিফিং করেন না যে এই মাসে আপনি কি করলেন কি করলেন না। আন্দোলন হইতেছে, এখানে আমরা দেখলাম যে এর আগে আমরা তথ্য আপাদের ৭২ দিনের অবস্থান কর্মসূচি দেখলাম, সমাজ কল্যাণ মন্ত্রণালয় সমস্যাটা সমাধান করতে পারে নাই। বুজুং ভাজুং হাবি জাবি হাঙ্কি বাঙ্কি করে টরে এই করে করতেছি করে দিচ্ছি, এই যে পুরো একটা বাটপা সচিব পিডি ডিপিডি, এই যে পুরো একটা আওয়ামী গ্যাং জমা হয়েছে এটার পাশে, এইগুলো আবার এখন এডিশনাল সেক্রেটারি হইতে চায়, সচিব হইতে চায়, এই পুরো গ্যাং নিয়ে মাননীয় উপদেষ্টার কোনো মাথা ব্যথা নাই। তিনি এই গ্যাং পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছেন না। এই গ্যাংয়ের অনেকের ব্যাপারে দুদকে অভিযোগ জমা পড়েছে, মহিলা সংস্থা তাদের যারা সিইও আছে, নির্বাহী কর্মকর্তাদের ব্যাপারে তদন্ত চলতেছে। এই পুরো গ্যাং কিন্তু কোনো না কোনো ফর্মে জবাবদিহিতার আওতায় আসতে হবে। ঠিক একইভাবে দেখলাম মন্ত্রণালয় এই কাজটা করতে সিভিয়ারলি ফেল করেছে। এরপরে দেখলাম যে শিক্ষকরা আন্দোলন করতেছে, মাদ্রাসার টিচাররা যারা আছেন ইবতেদায়ী কি প্রাইমারি স্কুলের স্ট্যাটাস তারা চাচ্ছে, শিক্ষকদের যারা ন্যাশনাল যে টিচারদের রেজিস্ট্রেশন আসছে, এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াতে প্রচুর অনিয়ম হয়েছে, ভাইভাতে অনিয়ম হয়েছে। তারা বোধ করছে এখানে হাজার হাজার লোকদেরকে অন্যায্যভাবে ভাইবা থেকে বঞ্চিত করা হয়েছে এবং চাকরি দেওয়া হচ্ছে না। তারা এখানে ৪২-৪৩ দিন ধরে প্রেস ক্লাবে আমরণ অনশন কর্মসূচি করতেছে। এর ভিতরে অন্য শিক্ষকদের কিছু দাবি দেওয়া আছে যে ছুটি বাড়ানো, তারপরে হচ্ছে সুযোগ সুবিধা বাড়ানো, তাদের উপরে আবার পুলিশ লাঠিচার্জ করছে। তো এই যে ইস্যুগুলো অ্যাড্রেস করা, ৩৫+ আন্দোলন যারা করছে, চাকরিতে ৩৫ বছরকে বাড়ানো ন্যূনতম, করোনার কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওই ৩ বছরের একটা ব্যাচকে একটা সুযোগ দেওয়া, একটা ইমিউনিটি দেওয়া, সেই প্রত্যেকটা আন্দোলনের ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মিনিস্ট্রি এগুলোকে অ্যাড্রেস করবার জন্য যে পেশাদারিত্ব দেখানো দরকার ছিল সেটা করতে পারেন নাই। তাই আমরা কোনো না কোনো ফর্মে তো তাদের জবাবদিহিতা চাই, এবং এই জবাবদিহিতার একটা বড় জায়গা হচ্ছে তাদের মান্থলি ব্রিফিং করা, জনগণের মুখোমুখি হওয়া, প্রেসের মুখোমুখি হওয়া, টকশোতে যাওয়া, তাদের পারফরমেন্স রিপোর্টিংটা যেন করা যায়। এই প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট ঘাটতি আছে। এই জন্য সেফ এক্সিটের আলোচনাটা বারবার এই কারণে আসছে, কারণ কোনো না কোনো ফর্মে আপনাদেরকে জবাবদিহিতার আওতায় আসতে হবে আগামীতে, এইটা থেকে মুক্তি নাই। অতএব সেই জায়গায় খোলামেলা হয়ে যান আপনারা, কারণ যারা দুর্নীতি যদি কেউ করে থাকেন, কোনো কোনো উপদেষ্টার ব্যাপারে দুর্নীতির অভিযোগ আমরা শুনতেছি বিভিন্ন জায়গায়, তাহলে কোনো না কোনো ফর্মে এগুলো প্রকাশ্যে আসবে, কারণ এটা থেকে তো আলটিমেটলি আপনি বাঁচতে পারবেন না। আপনি যদি অন্যায্য কোনো সুবিধা দিয়ে থাকেন কোনো কোম্পানিকে, সেটা মুখোমুখি হতে হবে আপনাকে। আপনি যদি ন্যায্যতার সাথে ইস্যুগুলোকে হ্যান্ডেল না করেন, যে সকল আমলাদের কারণে করা যায় নাই, সেগুলোকে জবাবদিহিতার অধীনে আসতে হবে। তো সব মিলিয়ে হচ্ছে আমরা বোধ করছি যে এই সেফ এক্সিটের আলোচনাটা ওইখানে প্রত্যাশা, হতাশা এবং জবাবদিহিতা, স্বচ্ছতার জায়গা থেকে, যেটা পুরোটা মিলে হচ্ছে গুড গভর্নেন্স, সুশাসন।
এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এতটুকু আশা করতেই পারি, কারণ আপনারা ভোট ছাড়া, নির্বাচন ছাড়া আল্লাহর ওয়াস্তে উপদেষ্টা হয়েছেন, মন্ত্রী মিনিস্টার হয়েছেন, তো আপনাদেরকে তো জবাবদিহিতা করতে হবে কোনো না কোনো ফর্মে। এটা তো আমাদের পাবলিক অ্যাকাউন্টেবিলিটির জায়গা, তো সেটা আমরা দেখতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি, প্রত্যেক উপদেষ্টার আমলনামার খতিয়ানটা পাবলিক করেন, আমরা সবাই যেন জানতে পারি যে তারা কি করেছে, কি করতে পারে নাই, সফলতা ব্যর্থতা পুরোটা মিলায়।